এ কথা বলা আপনার প্রয়োজন কি? আপনি এটা জানেন যে যার পরীক্ষা যত কঠিন তার রেজাল্ট তত মিষ্টি। কি বললাম বুঝলেন? মাধ্যমিক পাশ করে যদি আপনি ভাবেন যে আমি রাইটার্সে চাকরি করব, সম্ভব নয়, টোটো চালাতে হবে। আপনার ফলাফল কি? টোটো। মাধ্যমিক পরীক্ষা দেওয়া যত কঠিন, এমবিবিএস আপনি ডাক্তারি পরীক্ষা দেন, তা দুটো কি সহজ না আলাদা? নিশ্চয়ই আপনি এমবিবিএস পরীক্ষা যখন দেবেন কঠিন হবে, হবে না? খুব কঠিন। মাধ্যমিক এই তো বাড়ির পাশে সেন্টার পড়েছে, আপনি গিয়ে কোনো রকম লিখে দিয়ে আসবেন, তাতেই পাস। কিন্তু আপনি যদি ডাক্তারি পড়তে যান, অ্যাডমিশন ফি দশ লাখ, টিউশনি খরচা অত, পরীক্ষার সেন্টার পড়বে হায়দ্রাবাদে, অনেক কঠিন। মাধ্যমিক পাশ করেছেন, বিনিময়ে টোটো চালাতে হবে। আপনি যদি এমবিবিএস হন, চারটে রুগী দেখে গ্যাসের ট্যাবলেট লিখে দেবেন, পাঁচ হাজার টাকা করে ফি, কারোর ধরার ক্ষমতা নেই। তার মানে বুঝে নিতে হবে, যার পরীক্ষা যত কঠিন তার রেজাল্ট তত মিষ্টি, তার ফলাফল তত মিষ্টি। যে লোকটা চার বছর যাবৎ ক্যান্সার রোগে ভুগছে বিছানায়, ভেবে নেবেন যে আল্লাহর দরবারে তার জান্নাতের উচ্চ স্থান তার জন্য অপেক্ষা করছে। যে লোকটা, যে মহিলাটা বিছানায় শুয়ে আছে দুই তিন বছর, আপনি এটা ভেবে নেন যে তার পরীক্ষা যত কঠিন হচ্ছে, জান্নাতে তার স্থান তত উচ্চ মানের হচ্ছে। কাউকে দেখে অবহেলা করার কিছু নেই। এবার আর একটা কথা আপনাকে বলে দিই, সেটা হচ্ছে এই যে আমরা সাধারণভাবে পৃথিবীতে যারা আছি, হাফেজ, আলেম, মাওলানা, কারি, মুফতি, হাবিজাবি ইত্যাদি যা কিছু আছি, আমরা হলাম সাধারণ মানুষ। আর নবীগণ, সাহাবিগণ অসাধারণ মানুষ। অসাধারণ মানুষ নয় যাদের কোনো তুলনা নেই। তার মানে সাধারণদের পরীক্ষা যদি দুই বছর বিছানায় ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে শুয়ে থাকতে হয়, তাহলে অসাধারণ যারা, তাদের পরীক্ষা আরো বেশি কঠিন হবে। কঠিন হবে না? পৃথিবীতে নবীদের যত কঠিন পরীক্ষা হয়েছে, আজও পর্যন্ত আমরা যারা বিরোহী এলাকায় বসবাস করি, একটা লোকের পরীক্ষা হয়নি, একটা লোকের হয়নি। হয়েছে? হয়নি। নবীদের যে পরীক্ষা করা হয়েছে, আমাদের এলাকায় একটা লোককে আপনি দেখাতে পারবেন না যে এই লোকটার এই পরীক্ষা করা হয়েছে। আমি দুটা একটা জিনিস বলি, পৃথিবীর সব থেকে সম্মানী এবং দামি নবী, সমস্ত নবীদের উপরে যে মহান ব্যক্তির সম্মান, তিনি কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, তারপরে পরে দ্বিতীয় সম্মানী নবীকে জানা আছে? হ্যাঁ, এবারে কে জিতবে চায়ের দোকানে বসে সমীক্ষা করছে, যে মনে হয় বিজেপি আসবে না তৃণমূল আসবে, কে সেন্ট্রালে সরকার করবে, মানে ও মনে হচ্ছে ওকে চল্লিশ হাজার টাকা বেতন দিয়ে চায়ের দোকানে রাখা হয়েছে, এমন রিপোর্টারগিরি করছে।
সারাদিন বসে বসে সমীক্ষা করছেন, অথচ দ্বিতীয় সম্মানী নবীকে জানেন না। <laughs> বলছে আবু বক্কর। আবু বক্কর তো নবীই ছিলেন না। দ্বিতীয় সম্মানী নবী হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ওই জন্য আমরা প্রত্যেক নামাজে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ শান্তি বর্ষণ করো মুহাম্মাদের উপরে, ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মাদের পরিবারের উপরে, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন আপনি শান্তি বর্ষণ করেছিলেন ইব্রাহিমের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম, যেমন ইব্রাহিমের পরিবারের উপরে। বলি না? বলি। পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া দ্বিতীয় কোন নবীর কোন পদ্ধতি চলে না, একটাও কোনো পদ্ধতি আজও পর্যন্ত পৃথিবীতে নেই একজন নবী ছাড়া, তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। কি বললাম বুঝলেন? তাহলে পৃথিবীর সব থেকে দামি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর দ্বিতীয় দামি নবী ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু নবী নয়, ওর বেটা নবী, ওর গোষ্ঠীর সব নবী, সব নবী। এমন পরিস্থিতি, আল্লাহু আকবার। বেটারা নবী, ইসহাক নবী, ইসমাইল নবী, ইব্রাহিম নিজে নবী, সব নবীর পরিবার। এত সম্মানী মানুষ। যত সম্মানী মানুষ তত বড় বড় পরীক্ষা। আপনাদেরকে আমি দুটো নবীর বড় বড় পরীক্ষা আপনাদেরকে দুটো কথা বলি। এক, পবিত্র আল কোরআন একটা সূরা অবতীর্ণ হয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার। মুখস্থ আছে যারা নামাজ পড়েন? আছে? নামাজ না পড়লেও আছে, এটা এমনি শুনে শুনে মুখস্থ হয়ে যায়। এই সূরাটি অবতীর্ণ হওয়ার কারণ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে শুয়ে আছেন। আর একটা বর্ণনাতে আসে আল্লাহ রসুল কাবার পাশে যেখানে তওয়াফ শুরু হয় ওইখান থেকে পিছন দিকটায় হাতিম বলে একটা জায়গা আছে, হাতিম। ওই জায়গাটাতে কোন কোন রাওয়ায়াতে এসেছে আল্লাহ রসুল মসজিদের ভিতরে, তাফসীর ইবনে কাসিরে বলা হচ্ছে মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চোখটা লাগিয়েছেন, ঘুমাননি, চোখটা একটু লেগেছেন। চোখটা লাগার পরে চোখটা খুলে হঠাৎ করে তিনি হাসছেন, মুচকে হাসছেন, আমাদের মতো হি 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 করে নয়, মুচকে হাসছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল, আরে আপনি তো এতক্ষণ আমরা ভেবেছি আপনি ঘুমিয়ে আছেন, আবার এখন হঠাৎ চোখ খুলে হাসছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার কাছে এই মুহূর্তে এমন একটি সূরা অবতীর্ণ হয়েছে যেটা হাসিরই ব্যাপার, আনন্দেরই ব্যাপার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব মারা গেলেন, কিছুদিন পর খাদিজা মারা গেলেন, তারপর বেটাগুলো, বেটা সব শেষ, একটা বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেঁচে থাকা অবস্থায় বেঁচে ছিলেন না, সব মারা গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত বেটা বেটি জীবদ্দশাতে সব শেষ, একটা মাত্র বাকি ছিলেন, তিনি কে? ফাতেমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার ছয় মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পৃথিবী থেকে গেছেন, বাকি সব আগেই চলে গেছেন। এর অনেক গোপন তথ্য রহস্য আছে, আমি ওগুলো বিস্তারিত বলছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে মন খারাপ করে সাহাবীদের দিকে দৃষ্টি করে বলছেন, এই মুহূর্তে আমার সাপোর্টে কেউ নেই, বেটাগুলো সব মারা গেল, বেটিগুলো মারা গেল, ফাতেমা একা, আমার স্ত্রী খাদিজা মারা গেছে, চাচা আবু তালিব শেষ, আমার সাহাবী, সমস্ত সাহাবীদেরকে ধরে ধরে হত্যা করে দেওয়া হচ্ছে, সুমাইয়া লজ্জাস্থানে তার বর্ষা নিক্ষেপ করা হয়েছে। এইভাবে সাহাবীদেরকে আস্তে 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 করে ধ্বংসের পথে, আমার সাপোর্টে কোনো লোক নেই। এবং শুধু লোক আছে নেই এটা ভিন্ন ব্যাপার, বেঈমান মুশরিকেরা এত উপহাস করছে, আমাকে দেখে এত তারা মজা নিচ্ছে যে মোহাম্মদ তোমার তো বংশের কেউ নেই, ছেলে মেয়ে তো কেউ নেই, তাহলে তুমি মারা গেলে তোমার ইসলামও চলে গেল, এটা তো স্বাভাবিক। হ্যাঁ, আমার যদি কিছু ধন সম্পদ থাকে, জমি জায়গা থাকে, আমার যদি বেটা বেটি কেউ না থাকে, তা আমি মরে যাবার পরে কি হবে? আমার ভিটেতে আলো জ্বলবে? জ্বলবে না। তা বেটাগুলো যখন মারা গেছেন তখন বেঈমান মুশরিকেরা তারা মজা নিচ্ছে আর বলছে আপনার তো সব শেষ, তাই না? এই সব শেষ, এই কথা যখন বারবার বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের দিক দিয়ে একটু মানে দুঃখিত, মর্মাহত যে সত্যিই তো তাই। এই সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসার দান করলেন। ইন্না নিশ্চয়ই, আতাইনা আপনাকে দিয়ে দিয়েছি, কাল কাউসার। কাউসার কাউসার কাকে বলা হয় এটা আপনারা হয়তো জানেন। কাউসার শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত, অতিরিক্ত কল্যাণ। কাউসার মানে এটা ভাববেন না যে বিশাল কিছু, কাউসার মানে অনেক কিছু হতে পারে, অতিরিক্ত কল্যাণ কাউসার শব্দের অর্থ। আর আমরা বলি হজ, হজে কাউসার বলি না? হজ কাকে বলে? ওই যে দেখবেন বিভিন্ন ভিআইপি মসজিদের সামনে হজ করা থাকে, অজু টজু করে মানুষ, এটাকে কি বলে? হজ বলে। এক কথায় জান্নাত থেকে প্রবাহিত একটি নদী, বিভিন্ন তফসিরে বিভিন্ন রকম ভাবে বলা হয়েছে, সেই নদীর পানি এসে কাউসার এসে জমা হবে। আবার কেউ কেউ বলছেন কাউসার একটা হাউজ, সেখানে পানি জমা করা থাকবে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পানি পান করাবেন উম্মতদেরকে। কাদেরকে? উম্মতদেরকে পান করাবেন। কাদেরকে? উম্মতদেরকে পান করাবেন। এখানে একটা কথা, এই ওদিক ওদিক ফিরছেন কেন? আমি কি গরু ছাগলের সাথে কথা বলছি নাকি আপনি ওদিকে ফিরছেন?
এসেছি আপনাকে কিছু জানাতে, কিছু শেখাতে, আপনি এদিক ওদিক ফিরছেন কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কোন ব্যক্তি যখন কথা বলে তুমি তার মুখের দিকে তাকিয়ে থাকো, কারণ তুমি যদি তার মুখের দিকে না তাকিয়ে তাহলে তার সে তখন ভাববে আমার কথাকে অবজ্ঞা করছে। ওই জন্য আপনার উচিত, আপনি যতই জ্ঞানী মানুষ হন, আপনি আমার দিকে তাকান এখন, এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। একটা কথা বলছি, হজ কৌসার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন প্রতিটা উম্মতকে কাউসারে পানি পান করাবেন। এক শ্রেণীর মানুষকে শুধুমাত্র পানি পান করাবেন না। তারা কারা? হ্যাঁ, বেদাতি যারা করেছে, বেদাত যারা করেছে পৃথিবীতে, তারা কি করবে? কাউসারে পানি পান করতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউসারে পানি দিচ্ছেন, ফেরেশতারা এক শ্রেণী মানুষকে ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে জাহান্নামের দিকে, টেনে নিয়ে যাচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন ফেরেশতাদেরকে, কি ব্যাপার, এদেরকে কেন হাত ধরে টেনে নিয়ে যাওয়া হচ্ছে? তখন ফেরেশতা মণ্ডলীগণ বলবেন, আপনি মারা যাওয়ার পরে এরা ইসলামের নামে নতুন নতুন জিনিস আবিষ্কার করেছিল এবং সেটা ইসলাম বলে কি করেছিল, আমল করেছিল, মানুষকে বলেছিল, এক কথায় বেদাত। এই কারণে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কাউসার থেকে বঞ্চিত করা হবে। পৃথিবীর এক ভয়ঙ্কর পাপ, তার নাম বেদাত। একটা কথা বলি শুনুন, আপনি দশ বার যদি মাজারে গিয়ে সেজদা করেন, শয়তান খুশি হবে না। যান, আপনি দশ বার মাজারে গিয়ে সেজদা করুন কোনো মাজারে, শয়তান খুশি হবে না। আপনি দশটা মানুষকে মার্ডার করে দেন, শয়তান খুশি হবে না। কিন্তু আপনি একটা বেদাত করুন, শয়তানের খুব মজা। কারণ কি বলুন তো? না।